রহমান রহিম। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের মাঝে আমি উপস্থিত হয়ে গেছি। আমি জামালপুরের জামাল ভাই, আমি নরম দিগর বোন জামাই। চিন্তার কোনো কারণ নাই। সারা বিশ্বের বিচ্ছে আপনারা যে যে যেখানে আছেন দেশ বিদেশে, যদি আপনাদের মাঝে সেই গানটা ভালো লাগে ভাই রাখার চেষ্টা করবেন। আমি তো ভাই শিল্পীর গায়ক না, আমি ইন্দুরের ব্যবসা করি, দেড়শো টাকা পুঞ্জি দিয়ে। ইন্দুর মরুক না মরুক একটু আমার জন্য দোয়া রাখবেন।
এই মেমোরি জায়গা নাই, আরেকটা বলছে পরে দেবনি, কাজ করে আমি একবার দেবনি,
চাই না কোনো টাকা, নাই কোনো বাড়ি, নাই কোনো গাড়ি। খাঁচার ভিতর অছি পাখি কেমনে আসে
জায়গা নাই, ফেল মারছে। এই যে ফেল মারছে। না আছে, কারণ আছে, আমার একটু পরে।
এই গানটা আমার লেগে রাখ।
যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। পাখি ধরিতে পারলে মন বিড়ি পাখি দিতাম, পাখি পাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। ওরে মন তুই রইলি খাঁচার আসে, মন তুই রইলি কাঞ্চা বাসে। ওরে মন তুই রইলি খাঁচার আসে, মন তুই রইলি কাঞ্চা বাসে। আরে কোন দিন পাখি চলে যাবে মানুষ, কোন দিন পাখি চলে যাবে লালন শাহ আইনাই সদের পাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। ওরে আক্করটি নয় দরজা, মাঝে মাঝে ঝলকা কাটা। ওরে আক্করটি দুটি নয় দরজা, মাঝে মাঝে ঝলকা কাটা। আরে কোন দিন পাখি চলে যাবে মানুষ, কোন দিন পাখি চলে যাবে লালন শাহ আইনাল সদর পাই, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। পাখি ধরিতে পারলে বন বেরি পাখি দিতাম পাখি পাই, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলে খাঁচার আসে, মন তুই রইলে কাঞ্চা বাসে, ওরে মন তুই রইলে খাঁচার আসে, মন তুই রইলে কাঞ্চা বাসে। আরে কোন দিন জামাল চলে যাবে লালন শাহ, কোন দিন জামাল চলে যাবে শাহ জামাল আইনাল সদর পাই, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আসসালামু আলাইকুম ভাই।